হ্যালো ট্রেডার্স, কেমন আছেন সবাই? আপনাদের সাথে একটা এক্সাইটিং জিনিস শেয়ার করার জন্য আজকে হাজির হয়েছি। এখানে দেখতে পাচ্ছেন দুইটা শিট আছে, এক্সেল শিট। তো এই এক্সেল শিট ম্যানেজমেন্টের মাধ্যমে এবং এই ক্যান্ডেল পাওয়ার দেখে ট্রেড করে আমরা জানুয়ারি মাসের মানে জানুয়ারি মাসের চ্যালেঞ্জ আমরা ইনিশিয়াল ক্যাপিটাল ইউজ করব বিশ ডলার, ওকে, এবং এইটাকে আমরা চেষ্টা করব আপনার সাতশো পাঁচ ডলার নিয়ে যেতে। সো এটা কি possible or impossible? Possible impossible যাই হোক, ট্রেডিং এর মেইন গেম হলো Money Management. আমরা যদি Money Management করতে পারি তাহলে এটা অবশ্যই পসিবল হবে। আসলে কিভাবে পসিবল হবে সেটা একটা নমুনা দেখে নিই। ওকে, সো আমাদের এখানে Money Management শিট আপনাদের আগে দেখিয়েছি। সো সেইখানেই আমরা যেটা ট্রাই করব, আমরা ইনিশিয়াল ক্যাপিটাল রাখবো বিশ ডলার। একদিনে মানে একটা সেশনে আমরা ট্রেড করব চারটা। আমরা আমাদের উইন রেট ধরেছি ওয়ান পার্ট ওয়ান, মানে চারটায় একটা উইন করতে হবে, এবং আমরা মার্কেটের পার্সেন্টেজ ধরেছি ওয়ান পয়েন্ট এইট জিরো। মার্কেটের পার্সেন্টেজ কিন্তু কম বেশি হয়, ওয়ান পয়েন্ট এইট জিরো রাখলে অ্যাভারেজ হবে। আমরা মার্কেটে তিনটা সেশন করব, সকাল সাতটায়, রাত আটটা অথবা দশটা হতে পারে, আর রাত্রে এগারোটা তিরিশ মিনিটে। আমাদের এই যে একবারের মানে একটা সেশনের আমাদের প্রফিট টার্গেট থাকবে four point zero six percent, তার মানে তিনটা সেশনে আমাদের প্রফিট থাকবে বারো দশমিক আঠারো। উইন প্রফিট মানে এই যে বিশ ডলার যেদিন শুরু করব সেই দিনের জন্য প্রথম দিনের আমাদের উইন প্রফিট থাকবে পয়েন্ট এইট ওয়ান ডলার, মানে প্রথম একদিনে প্রথম সেশনে। সো আমরা যদি সেই হিসাব করি বারো দশমিক আঠারো পার্সেন্ট করে আমরা যদি হিসাব করি তিনটা সেশনে, তাহলে আমাদের যেটা হবে, আমরা যদি এইভাবে নিয়ম মেনে ট্রেড করতে পারি তাহলে এক মাস গিয়ে আমাদের এই যে বিশ ডলার ক্যাপিটাল সেটা গিয়ে দাঁড়াবে হলো সেটা গিয়ে দাঁড়াবে সাতশো পাঁচ দশমিক চার ডলার, এবং যেটার প্রফিট হবে হলো ছয়শো পঁচাশি দশমিক থ্রি সিক্স ডলার, যেটা বাংলা টাকায় একশো ছাব্বিশ পঁচিশ টাকা করে ধরলে পঁচাশি হাজার ছয়শো উনসত্তর টাকা। সো আপনারা যদি এই এক্সাইটিং যে একটা টুর্নামেন্ট, এটা আপনারা যার যারটা তার তার করতে হবে, আমি কোনো সিগন্যাল দিব না, জাস্ট আমি দেখাচ্ছি কিভাবে করবেন। ওকে, সো আমাদের যে Money Management শিট আছে, Money Management শিটটা আমার আমাকে ইনবক্স করলে আমি আপনাদেরকে দিয়ে দিব।
এই Money Management শিটে প্রথমে আপনারা ইনিশিয়াল ডিপোজিট বসাবেন বিশ। ওকে, বসানোর পরে আপনারা এখানে দেখাবে, এর আগেও দেখিয়েছি যে প্রথম ট্রেডটা কত নিতে হবে। প্রথম ট্রেড নিতে ওয়ান পয়েন্ট জিরো টু।
সো আপনারা কি করবেন, প্রথমে বিশ ডলার ইনিশিয়াল ডিপোজিট করবেন, এখানে ইনিশিয়াল ক্যাপিটাল লিখবেন এবং এক দশমিক দুই ডলার, তার মানে প্রথম ট্রেডটা এক ডলারে আমরা প্লেস করব। আচ্ছা, ওকে, তো সো এটা যদি হয়ে যায় আমাদের কিন্তু চারটায় একটা ট্রেড উইন করতে হবে। এটা একটা ট্রিক্স, ওকে, এটা একটা ট্রিক্স এই জন্য যে আমরা সবসময় চেষ্টা করব প্রথম যে ট্রেডটা সেটা বেস্ট ট্রেড নেওয়ার জন্য। তার মানে আমরা যদি প্রথম ট্রেডটা উইন করে যাই তাহলে আমাদের যে ডেইলি প্রফিট টার্গেট একটা সেশনের সেটা কিন্তু আমাদের ডান হয়ে যাবে। ওকে, সো এই ট্রিক্সটা ইউজ করেছি আমি যেন আমরা খুব মিনিমাম একটা রিস্কের মধ্যে, কারণ বিশ ডলার খুবই কম একটা অ্যামাউন্ট, আমরা যেন রিস্কের মধ্যে থেকে বের হয়ে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারি। ওকে, সো তারপরে যেটা করব সেটা হলো যে এইটা এখানে ডেট থাকবে, এখানে ডে মানে প্রথম দিন এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, স্টার্টিং ব্যালেন্স থাকবে বিশ এবং প্রফিট থাকবে, প্রফিট টার্গেট এখানে টু পয়েন্ট ফোর আছে। তার মানে এটার কারণ হলো আমরা যদি একটা সেশন ট্রেড করি তাহলে আমাদের কিন্তু চার দশমিক শূন্য ছয় পার্সেন্ট প্রফিট আসবে এবং তিনটা সেশন যখন কমপ্লিট করবো তখন বারো দশমিক আঠারো এটা কমপ্লিট হবে। সো যদি যদি আপনার এই একদিনের সেশন কমপ্লিট হয় তাহলে যে প্রথমটা আছে এই প্রথমটাতে একটা বড় হাতের ওয়াই লিখবেন, তাহলে এটা গ্রিন হয়ে যাবে। ওকে, যদি আপনার তারপরের দিন যদি আপনার প্রফিট টার্গেট যদি পূরণ না হয় তাহলে আপনি বড় হাতের একটা এন লিখবেন। ওকে, প্রফিট টার্গেট যদি পূরণ না হয় তাহলে এইখানে যেটা করবেন, ধরেন এখানে টু পয়েন্ট সেভেন ডলার আছে, আর কোনো কারণে আপনার হয়তো লস হয়ে গেছে, হতেই পারে, স্টপ লস তো আমরা রাখবোই একটা। সো ধরেন ধরেন এখানে আপনার তিন ডলার লস হয়ে গেছে, সো আপনি কিন্তু এখানে একটা মাইনাস থ্রি দিবেন। ওকে, সো আপনি একটা মাইনাস থ্রি দিবেন। সো এইভাবেই আমাদের এক মাস আমরা ক্যারি করব। বাট আমি যে ফর্মুলা দিয়েছি, আমি যে Money Management শিট দিয়েছি, সেখানে আপনি যদি ফলো করতে পারেন তাহলে আসলে লস করার কোনো সুযোগ নাই, কারণ আমরা মোট ট্রেড করব চারটা, তার মধ্যে একটা উইন মানে টোয়েন্টি ফোর পার্সেন্ট। সো এটা আমাদের উইন হবে। সো আমরা ধরে নিচ্ছি যে আমাদের সবার উইন হবে।
সো এখন ট্রেড নেবেন কিভাবে? ওকে, ট্রেড নেওয়ার জন্য আমার যে ইউটিউব চ্যানেল আছে সেই ইউটিউব চ্যানেলে আমাদের ইউএসডি আইএনআর এ আমরা আসলে এই টুর্নামেন্টটা করব, করতে চাই। আপনারা করবেন আর কি, আমি না, আমি আমার মতো করে করব এবং আমি আপনাকে আমাদের রেজাল্টও দেখাবো। সো আপনারা যেটা করবেন সেটা হলো ইউএসডি আইএনআর মার্কেটে প্রতিদিন আমি যে টাইম দিয়েছি সেই টাইমে, অর্থাৎ প্রতিদিন সকাল সাতটা থেকে সাতটা তিরিশ, যদি আটটাই হয় আটটা থেকে আটটা তিরিশ বা চল্লিশ, যদি দশটা হয় দশটা থেকে তিরিশ বা দশটা চল্লিশ, আর যদি এগারোটা তিরিশ হয় তাহলে এগারোটা তিরিশ থেকে বারোটা। সো এই সময়ে আমার যে ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল লিঙ্কটা আমি আমার এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। সেইখানে কিন্তু আপনারা এই যে মার্কেটটা ইউএসডি আইএনআর মার্কেটের যে ক্যান্ডেল পাওয়ারের সফটওয়্যার আছে, এই ক্যান্ডেল পাওয়ার সফটওয়্যারের যে লাইভ চলবে, আপনারা এখানে লাইভ দেখবেন এবং আপনারা আপনাদের মোবাইল ফোনে কিন্তু আপনারা ট্রেড প্লেস করতে পারবেন। আর Money Management শিট যেটা দেখালাম, এই Money Management শিট যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাকে ইনবক্সে নক করবেন। ওকে, তাহলে আমি Money Management শিট আপনাদেরকে দিয়ে দিব। এখন আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা হলো যে যেহেতু আমরা টুর্নামেন্ট শুরু করতে যাচ্ছি এক তারিখে জানুয়ারির, সো আজকে হলো ডিসেম্বরের সতেরো তারিখ, তার মানে আরো চোদ্দ দিন আছে আমাদের প্র্যাকটিসের জন্য, চোদ্দ দিন, ওকে, ফোরটিন ডেজ আছে আমাদের প্র্যাকটিসের জন্য। সো এই চোদ্দ দিনও আমি আমার ইউটিউব চ্যানেলে এই যে ক্যান্ডেল পাওয়ারের যে সফটওয়্যার আছে আমি এটা লাইভে দিব। আপনারা কিন্তু সেখান থেকে এই সময়গুলোতে সাতটা, আটটা এবং এগারোটা তিরিশ এই সময়গুলোতে কিন্তু আধা ঘন্টার জন্য লাইভ পাবেন। সো আপনি যেটা করবেন সেটা হলো প্রথমে আপনি আপনার ডেমো অ্যাকাউন্টে প্র্যাকটিস করবেন এই চোদ্দ দিন, ওকে, সতেরো থেকে তিরিশ, একত্রিশ, একত্রিশ, এক তারিখ সকাল থেকে ইনশাল্লাহ আমরা আমাদের যে টুর্নামেন্টটা আছে সেটা আপনি লাইভ অ্যাকাউন্টে করবেন। ট্রেডিং খুবই রিস্কি একটা জিনিস, সো এটা নিজ দায়িত্ব করবেন, এটার জন্য কিন্তু আমাকে কেউ কোনোভাবে দায়ী করতে পারবেন না। ওকে, সো যারা লসে আছেন, যারা অনেকদিন হলো ট্রেড করতেছেন বা প্রফিটেবল না, তাদের জন্য কিন্তু এই সুযোগটা, এই সুযোগ আপনার ইচ্ছা, আপনি জয়েন করলে করবেন, না করলে না করবেন। আচ্ছা, জয়েন করার জন্য কি করতে হবে? কিছু করতে হবে না, লাইভ চলবে, আপনারা আপনাদের মতো ট্রেড নেবেন, ইউটিউবে লাইভ চলবে। ওকে, সো আরো যদি বিস্তারিত জানার থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টস করবেন অথবা ইনবক্স দিবেন। আর Money Management শিট প্রয়োজন হলে অবশ্যই আমাকে কিন্তু ইনবক্স করবেন। আর একটা ইম্পর্টেন্ট বিষয় হলো যে এই ক্যান্ডেল যে পাওয়ার, ওকে, এই ক্যান্ডেল পাওয়ারের যে এই লাইভটা, এই লাইভ দেখে কিভাবে ট্রেড করবেন সেটার বেসিক তিন চারটা ভিডিও কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেল দিয়ে রাখবো। আপনারা প্রথমে অবশ্যই ভিডিওটা দেখে নেবেন, তারপরে আপনারা সেইভাবে ষোলো দিন সরি চোদ্দ দিন প্র্যাকটিস করবেন। তারপরে যদি রিয়েল অ্যাকাউন্টে মনে করেন করবেন, না হলে করবেন না। সো এটা আপনি নিজ দায়িত্বে করবেন, আপনি লস এবং প্রফিট দুইটাই আপনার। জাস্ট আমি আমার মনে হয়েছে এরকম একটা সিস্টেম ডেভেলপ করা দরকার, সো আমি কষ্ট করে সিস্টেমটা ডেভেলপ করেছি, বাকিটা আসলে আপনাদের উপরে। সো কেউ যদি কিছু জানতে চান আমাকে অবশ্যই জানাবেন, ইনবক্সে নক দিবেন আর কি শিটটার জন্য। ওকে, তো একটা জিনিস ইন্টারেস্টিংলি, যদি আপনি কোনো কারণে যদি একটা মাস কমপ্লিটলি এটা ডান করতে পারেন, তাহলে কিন্তু এক মাস পরে আপনার যে ক্যাপিটাল হবে সেটা হবে কিন্তু টোটাল ক্যাপিটাল হবে হলো সাতশো পাঁচ ডলার। এখন একটা জিনিস দেখেন, আপনি যদি এই আপনি যদি এই বিশ ডলার থেকে আপনি যদি এই বিশ ডলার থেকে সাতশো পাঁচ ডলার, ওকে, বিশ টু সাতশো পাঁচ ডলার যদি আপনি করতে পারেন প্রথম মাসে, তাহলে কিন্তু আপনার খুব ভালো সাইকোলজি ডেভেলপ হবে এবং Money Management আপনি শিখে যাবেন। আর আপনি একটা কথা চিন্তা করেন, এটা ফার্স্ট মান্থ, তাহলে ফেব্রুয়ারিতে যদি আপনি ফেব্রুয়ারিতে যদি আপনি এই সাতশো পাঁচ ডলার ক্যাপিটাল দিয়ে শুরু করেন, তাহলে এই Money Management শিট যদি আপনি ফলো করেন, তাহলে দেখেন আপনার ফেব্রুয়ারি মাসের কত টাকা হইতে পারে, চব্বিশ হাজার আটশো তেষট্টি। ওকে, সো যখন আপনার ক্যাপিটাল বড় হবে তখন আমাকে বলবেন, আমি Money Management শিট আবার নতুন করে করে দিব, সাইকোলজি কিভাবে রাখবেন সেটা করে দিব। সো যদি আপনারা এই ফর্মুলা বেটার মনে করেন তাহলে আমাকে নক দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, হ্যাপি ট্রেডিং। ওকে, লাস্ট একটা কথা বলা হয়নি, যেটা সেটা হলো যে ধরেন প্রথম দিন যে সেশন, প্রথম সেশনটা আমাদের শেষ হলো, প্রথম দিনের একদিনের প্রথম সেশন এক তারিখে শেষ হলো। এরপর আমরা যখন দুই তারিখে ট্রেড করবো, সো এক তারিখের আমাদের ক্লোজিং ব্যালেন্স বাইশ দশমিক চার। ওকে, সো বাইশ দশমিক চার কিছু কম বেশি হতে পারে। সো আমরা যেটা করব সেটা হলো যে আমাদের যে Money Management শিট যেটা যে ট্রেড নেব সেখানে আমরা এই বাইশ বাইশ দশমিক চারটা বসাই দেব। দিলে কিন্তু আমাদের সেকেন্ডের যে আমাদের প্রফিট টার্গেট এবং আমাদের যে ট্রেড অ্যামাউন্ট সেটা কিন্তু চলে আসবে। সো আমার যখন দ্বিতীয় দিন কমপ্লিট হয়ে যাবে, দ্বিতীয় দিন যদি আমি কমপ্লিট করে ফেলি তখন আমি এটাতে আমি ইয়েস দেব। ওকে, এবং তৃতীয় দিন আমি যখন তিন তারিখে আবার শুরু করব তখন তিন তারিখে আমার ক্লোজিং ব্যালেন্স থাকবে পঁচিশ দশমিক শূন্য দুই দুই শূন্য। এবং আমি যেটা করব সেটা হলো যে এই যে আমার যে Money Management শিট আছে এখানে পঁচিশ দশমিক দুই শূন্য দিব, তখন কিন্তু আমার এখানে দেখাবে যে আমাকে ট্রেড অ্যামাউন্ট কত করতে হয়। এখন একটা বিষয় আছে, সেটা হলো ওয়ান পয়েন্ট টু ওয়ান আসলে ট্রেড অ্যামাউন্ট কিন্তু আপনি করতে পারবেন না। এখানে অপশন আছে দুইটা, ওকে, অপশন আছে দুইটা। সো আপনি যেটা করবেন মেইনলি যে কাজটা করবেন, যখন ওয়ান মানে একের নিচে যদি থাকে তাহলে সেটা এক করবেন, মানে পঞ্চাশের মানে পয়েন্ট ফাইভ জিরোর উপরে যদি থাকে তাহলে সেটা এক ধরবেন, আর যদি পয়েন্ট ফাইভ জিরোর নিচে থাকে তাহলে সেটাকে মানে ওই পর্যন্তই রাখবেন, ওই ওই রাউন্ড ফিগার করবেন। মানে ধরেন ওয়ান পয়েন্ট ফাইভ জিরো আছে তার মানে টু ধরবেন, আর যদি ওয়ান পয়েন্ট ফোর জিরো থাকে তাহলে এটাকে ওয়ান ধরে ট্রেড করবেন। ওকে, সো এভাবে কিন্তু আমরা ডে টু ডে আমাদের ক্যাপিটাল গ্রো করার চেষ্টা করব। সো যদি আমি থার্ড দিন যদি আমার হয়ে যায় আমি ইয়েস লিখব, এবং আমার যে থার্ড ডে যে প্রফিট যেটা হয়েছে ওই থার্ড ডে যেদিন আমি শুরু করবো আঠাশ দশমিক দুই ডলার দিয়ে শুরু করবো। ওকে, সো এই সেটা এসে আমি আঠাশ দশমিক দুই ডলার দিয়ে দেবো, তার মানে আঠাশ ডলার। ওকে, আঠাশ দশমিক দুই। ওকে, সো আমাকে এখানে টেন অ্যামাউন্ট দেখাবে। সো এভাবে আমরা কিন্তু আস্তে আস্তে আমরা আমাদের যে তিরিশ দিনের যে টার্গেট সেই টার্গেটটা ফিল আপ করব। ওকে, আমরা এই তিরিশ দিনের টার্গেটটা ফিল আপ করব, আমাদের তিরিশ দিনের যে টার্গেটটা ফিল আপ করবো, এবং আমরা চেষ্টা করব যে আমাদের সাতশো পাঁচ ডলারে পৌঁছাইতে। তো এখানে আরো কিছু মানি ম্যানেজমেন্টের বিষয় আছে, যেটা আমরা একটা নির্দিষ্ট অ্যামাউন্টে চলে যাওয়ার পরে আমরা আবার ট্রেড অ্যামাউন্ট একটু প্রথম থেকে শুরু করবো আর কি। সো যাতে করে আমার ক্যাপিটাল যেন আমি সেভ করতে পারি। ওকে, সো সেটা পরে কথা হবে, আমরা প্রথম দশ দিন আগে শেষ করব, দেন আমরা তারপরে কিন্তু ই করব, মানে নেক্সট ট্রাই করবো। ওকে, সো এই বিষয়ে যদি কারো কোশ্চেন থাকে আমাকে কিন্তু ডাইরেক্ট ইনবক্স করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।